অরিজিনাল যে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ছিল তারা,
হ্যাঁ, ওই
বুঝতে পারলেন? ওই জন্য কেউ যদি হাত জোর করে প্রার্থনা করে, হে প্রভু আমার ইচ্ছে আপনি আমার সাথে চলেন,
চলে
চলে যাবেন, আপনার পিছনে পিছনে চলে যাবেন। ওই জন্য আপনি প্রার্থনা করতে দেখলে হাত পদা বন্ধ করে দেবেন।
হরে কৃষ্ণ রে।
আপনি হাত জোর করছে দেখেছে উনি পূজারি, পদটা দিয়ে দেবেন। একবার নয়, জীবনে কয়েকশো বার গণিতে চলে গেছিল। আবার ব্রাহ্মণরা দৌড়ে দৌড়ে গিয়ে দুজনকে ধরে নিয়ে আসছে, বুঝতে পারলেন? এই বিগ্রহ একদম সাক্ষাৎ গণিতে, মানে এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না কি আসলে বিগ্রহ। কেন এটা ছিল আগে গৌরীদাস পণ্ডিতের বাড়ি।
গৌরীদাস
তো গৌরীদাস পণ্ডিত মহাপ্রভুর পার্শ্বদ ছিলেন। তো গৌরীদাস পণ্ডিত বলছে মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুকে যে আমার ইচ্ছে আপনারা দুজন আমার এখান থেকে যাবেন না,
যাবেন।
এখানে আপনাদের থাকতে হবে। তো মহাপ্রভু বলছে আমরা যদি এখানেই থাকি প্রসাদ কি করবে? আমি এত কথা বুঝি না, আপনাকে এখানে থাকতে হবে। বলছে একটা কাজ করো তাহলে, আমাদের দুজনের মতো দেখতে সেম টু সেম দুটো বিগ্রহ বানাও। ভালো, তো দুটো বিগ্রহ বানিয়েছে। তো মহাপ্রভুর পাশে মহাপ্রভুকে দাঁড় করিয়েছে আর নিত্যানন্দ প্রভুর পাশে নিত্যানন্দ প্রভু দাঁড় করিয়ে দিয়েছে। এবার চারজনে দেখতে একই, কিন্তু গৌরীদাস পণ্ডিত জানা যায় এটা মূর্তি, এটা অরিজিনাল।
একই রকম।
তখন চারজন দাঁড়িয়েছে। তখন মহাপ্রভু বলছে আমরা চারজন দাঁড়িয়ে আছি, যে কোনো দুজনকে তুমি রাখো। তো জানে কথা বলেছে কে? মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু, বা তোমরা দুজন থাকো। আর যে তোমরা দুজন থাকো বললো, বিগ্রহ দুটো তাহলে আমরা যাচ্ছি, যাচ্ছি মানে বিগ্রহগুলো কথা বলছি, তাহলে তোমরা অরিজিনাল, এরা অরিজিনাল। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবে না যাবে না। এবার গণ্ডিতে দুটো চলে যাচ্ছে, বিগ্রহ দুটো চলে যাচ্ছে। আবার ডেকে এনেছে, এনে বলছে দাঁড়াও আমি একটু ভাবি। তখন মহাপ্রভু বলছে ভাবলে হবে, আমাদের খিদে পেয়েছে তো খেতে দাও। চিন্তা করছে কটা খেতে দেবো, এবার চারজনের জন্য খেতে খাবার নিয়ে আসে। এবার চারটে প্লেটে রান্না করে নিয়ে আসছে, ভোগ দিয়েছে। এবার চারজনে বসে খাবার শুরু করেছে, চারজনে খাচ্ছে।
হরে কৃষ্ণ।
এবার চারজনে খেলো, চারজনে খেয়ে আবার মুখ টুক দিয়ে আবার দাঁড়িয়ে গেছে। এবার বলছে এবার তুমি সিলেক্ট করো কাকে রাখবে।
গৌরীদাস পণ্ডিত কি এখন কনফিউশন হয়ে গেছে, কাকে রাখবে? এবার আর বুঝতে পারছেন কোনটা বিগ্রহ আর কোনটা স্বয়ং। এবার যেটা বিগ্রহ বানানো ছিল ওটা কি হয়ে গেল? স্বয়ং হয়ে গেছে। এবং ওটাও কথা বলছে, বিগ্রহ কথা বলছে আর মহাপ্রভু কথা বলছে, আর বিগ্রহ হাঁটছে, মহাপ্রভু হাঁটছে। এখন আর চিনতে পারছে না। তখন বলছে তুমি সিলেক্ট করে কাকে রাখবে? তখন ওরা বলে যে দুটো কথা বলছে ওটাই রাখবে। তো মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুকে রেখে দিয়েছে, আর বিগ্রহ দুটো হেঁটে হেঁটে একদম নদীর উপর দিয়ে হেঁটে হেঁটে শান্তিপুর দিয়ে চলে গেছে। ওই দুজন বিগ্রহ এখনো আছে, সাক্ষাৎ গৌরনিতাই। তারা ওখান থেকে কোনোদিন যাননি, এখনো আছে। তো গৌরীদাস পণ্ডিত যখন বয়স হচ্ছে, তার এক শিষ্য ছিল, তার নাম হচ্ছে হৃদয়ানন্দ। তো হৃদয়ানন্দকে বলছে, তুমি এক কাজ করো, এই গণিতের সেবা করো, আমি একটু তীর্থ ভ্রমণ করে আসি। ঠিক আছে। এবার হৃদয়ানন্দ কি করলো, গৌর পূর্ণিমার দুদিন আগে থেকে, এক সপ্তাহ আগে থেকে চিন্তা করছে, এই বছর যেহেতু গুরুদেব নেই, আমি একটু গৌর পূর্ণিমা মহোৎসব করব। গৌর পূর্ণিমা মহোৎসব করার জন্য হৃদয়ানন্দ মহোৎসবের আয়োজন করছে। আর ঠিক মহোৎসবের দুদিন আগে গুরুদেব এসে হাজির। আর গুরুদেব বলছে, কি হচ্ছে? বলছে, আমি চিন্তা করছিলাম যে গৌর পূর্ণিমা মহোৎসব করবো, তোমাকে কে পারমিশন দিয়েছে? গুরুদেব, আপনার সাথে যোগাযোগ করার তো কোনো মাধ্যম নেই, ওই জন্য আমি চিন্তা করলাম। বলছে না, কোনো গৌর পূর্ণিমা টূর্ণিমা হবে না, তুমি এখান থেকে বেরো। এবং হৃদয়ানন্দকে বের করে দিয়েছে। কে?
গৌরীদাস পণ্ডিত।
গৌরীদাস পণ্ডিত কোনো আওয়াজ করেনি, ঠিক আছে, বেরিয়ে চলে গেছে। গিয়ে গঙ্গার তীরের মধ্যে বসে বসে জপ করছে। আর সব লোক গৌর পূর্ণিমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। আর যেই মন্দিরে নিয়ে আসছে, বলে কি এগুলি? বলছে না, হৃদয়ানন্দ বলেছিল গৌর পূর্ণিমা হবে, ওই জন্য আমরা চাল ডাল নিয়ে আসছি, সব এখান থেকে নিয়ে যাও, যে বলেছে তার কাছে নিয়ে যাও, এখানে কিচ্ছু রাখবে না। ঠিক আছে, সবাই নিয়ে হৃদয়ানন্দের কাছে গেছে। বলছে মন্দিরে নিয়ে গেছিলাম, গুরুদেবের তো সব বলছে তোমার এখানে পাঠিয়ে দিতে। গুরুদেব বলেছে আমার এখানে পাঠাতে? বলছে হ্যাঁ। বলছে ও বলেছে ওনার সব ওই করুক, ওকে বলা করতে। গুরুদেব এটা বলেছে? বলছে হ্যাঁ। বলছে গুরুদেব পারমিশন দিয়ে দিয়েছে? বলছে হ্যাঁ। তাহলে এখানেই করবো। খোলা মাঠের মধ্যে, নদীর তীরের মধ্যে একদম ধুমধাম করে কি করছে,
গৌর
কিছু নেই, বিগ্রহ টিগ্রহ কিছু নেই এমনি। আর এই যে গৌরীদাস পণ্ডিত খুব ভালো মন্দ খাওয়াচ্ছে কাকে? গৌরনিতাইকে। আর যেই শয়ন দিয়েছে রাত্রে, ভোরবেলা উঠে গৌরনিতাই চলে গেছে। কোথায়? হৃদয়ানন্দের ওখানে মঙ্গল আরতি হচ্ছে, ভক্তরা সব আনন্দ কীর্তন করছে, ওখানে গৌরনিতাই গিয়ে নাচা শুরু করেছে। আর এদিকে গৌরীদাস পণ্ডিত মন্দিরের দরজা খুলে দেখছে মন্দির কে নেই, গৌরনিতাই কোথায় গেল? নিশ্চয়ই ওখানে প্রোগ্রাম হচ্ছে, ওখানে চলে গেছে। এবার সকালে গুরুদেব যাচ্ছে ওখানে, আর গৌরনিতাই নাচছে বিন্দাস কীর্তনের মধ্যে, হৃদয়ানন্দের সাথে আনন্দে নৃত্য করছে। আর নৃত্য করতে করতে হঠাৎ দেখছে কি আসছে, গৌরীদাস পণ্ডিত যাচ্ছে। বলে, হায় হায়, কি হবে এখন? নিশ্চয় মন্দির আমাদের পাইনি, এখানে আসছে, এসে রেগে যাবে, কি করব? আর গৌরীদাস পণ্ডিতের ভয়ে গৌরনিতাই হৃদয়ানন্দের হৃদয়ের মধ্যে ঢুকে গেছে। আর গুরুদেব দেখতে পাচ্ছে, আরে কোথায় গেল গৌরনিতাই? দেখছে চলে যাচ্ছে কার মধ্যে? হৃদয়ানন্দের হৃদয়ে চলে গেছে। তখন গুরুদেব কি কান্নাকাটি, হৃদয়ানন্দকে জড়িয়ে ধরেছে। যার হৃদয়ে চৈতন্য অবস্থান করে তার নাম কার হৃদয়ানন্দ হয়। আজ থেকে তোমার নাম হৃদয় চৈতন্য। কি নাম দিয়েছে গুরুদেব? হৃদয় চৈতন্য। তো গুরুদেব আবার তাকে বুঝিয়ে মন্দিরে নিয়ে আসছে। আর যে মন্দিরে আসছে হৃদয় চৈতন্য, আবার গৌরনিতাই প্রকট হয়ে গেছে। সেই গৌরনিতাই এখনো বিরাজমান। তো ওখানে আমরা যাব, গৌরনিতাইকে দর্শন করব। তার পাশেই নিত্যানন্দপুর বিবাহস্থলী, নিত্যানন্দপুর যে বিবাহ হয়েছিল ওখানে পাশে যজ্ঞবেদী সব কিছু আছে, খুব সুন্দর। তো সবচেয়ে বড় দর্শন হচ্ছে ঝলক দর্শন, মানে এক ঝলক দেখাবে আবার দেখাবে।
বন্ধ করে
তো খুব সুন্দর ভক্ত সঙ্গে আমরা দর্শন করতে যাব। তো যারা যারা যেতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন কালকের মধ্যে, কারণ আমাদের প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মায়াপুর থেকে প্রসাদ আসবে, তো সেজন্য অ্যারেঞ্জমেন্ট আগে থেকে করতে হবে। তো 150 টাকা হচ্ছে প্রসাদ বাবদ, যাতায়াত খরচাটা পুরো নিজের। আপনারা ঝলক দর্শন মন্দিরে যাবেন, সবাই ওখানে পৌঁছবেন, ওখানেই সবাই মিলিত হবে একসাথে, ঠিক আছে? কিন্তু তার আগে সবাই নাম আর টাকা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, অম্বিকা কালনা, কালনা, অম্বিকা কালনা নেমে ওখান থেকে টোটো করে মন্দির।
মন্দিরের নাম কি বলতে হবে? ঝলক দর্শন।
ঝলক দর্শন, এখানে একটাই নাম, সবাই একটা এক নামে পরিচিত পুরো।
সবাই চেনে একবারে।